গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। ফার্স্ট মে দু হাজার এই চব্বিশে দেবগুরু বৃহস্পতির গোচর বা ট্রানজিট যেটা হতে চলেছে এবং একটি বছর অর্থাৎ তেরোই মে পর্যন্ত এই বৃহস্পতি বৃষ রাশিতে থাকবে, অর্থাৎ বৃহস্পতি মেষ রাশি থেকে একদম চলে আসছে বৃষ রাশিতে, যেটা জোডিয়াকের দ্বিতীয় ঘর। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতির এই যে গোচর কতটা ভাইটাল, কতটা সিগনিফিকেন্ট, কারণ প্রতি বছরে বিভিন্ন রাশি লগ্নের নক্ষত্রের মানুষদের ওপরে এই যে প্রভাবটা পড়বে বারোটি রাশির ওপরে, সেইগুলো নিয়ে কিন্তু আজকে এই আলোচনা করব। এবার এই যে বৃহস্পতির যে ট্রানজিটটা হচ্ছে, যেখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ধনস্থানে, মানসিক জায়গায়, বিদ্যাস্থানে, কর্মের জায়গায়, আপনার রিলেশনশিপের জায়গায় একটা বিরাট পরিবর্তন আনতে চলেছে। তিন, চার এবং পাঁচ এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে কিন্তু বৃষ রাশিতে বৃহস্পতির এক একটা সময় কিন্তু এক এক রকম তার ফল দেবে।
এবার আসছি যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, বৃহস্পতির শুভ প্রভাব এই গোচর কতটা আপনাদের জন্য প্রভাবিত করতে চলেছে, চলুন আমরা জেনে নিই। মে মাসের এক তারিখ থেকে অলরেডি বৃহস্পতি আপনার রাশিতে স্বয়ং বিরাজ করছেন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির গোচর মেষ রাশি থেকে অলরেডি হয়ে গেছে, সেটা হলো আপনার রাশিতে, অর্থাৎ বৃষ রাশিতে। দেখুন, প্রতি এক বছর অন্তর বৃহস্পতির গোচর হয় এবং এই বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে কতটা ভালো আমরা জানব। বৃহস্পতি হচ্ছে আপনার একাদশপতি এবং অষ্টমপতি। একাদশ থেকে আমাদের ধনস্থান, অর্থনৈতিক জায়গা, আবার অষ্টম থেকে কিন্তু মারক, আয়ুর জায়গা, প্রারব্ধের ফল কিন্তু আমরা বিচার করি। এবার এই বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করার ফলে তার যে শুভ দৃষ্টি পঞ্চম, সপ্তম এবং নবমে আপনার রাশি বা লগ্নের ওপরে যখন থাকছে, যে প্রভাব ফেলছে, তার ফলটা আপনি কতটা পাবেন। দেখুন, পঞ্চমের ওপরে বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে বলে আপনার সন্তান স্থান, আপনার প্রেম প্রীতি, রিলেশনশিপ, আপনার ডেভেলপমেন্টের জায়গা অবশ্যই ভালো হবে। সপ্তম থেকে কিন্তু আপনার বিবাহিত জীবন, আবার পার্টনারশিপের জায়গা বিচার করা হয়, ব্যবসা বাণিজ্যের জায়গা বিচার করি, সেখানেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার ফলে অবশ্যই এই স্থানটিও কিন্তু ভালো হবে। মনে রাখুন, তার শুভ ফল দিয়ে দেয় যেখানে তার দৃষ্টি পড়ে। এবার বৃহস্পতি আপনার পঞ্চম সপ্তমে তো দৃষ্টি দিল, এটা তো নিয়ে আমি বললাম। এবার আপনার নবমের ওপর বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকছে। নবম থেকে আমার ভাগ্য বিচার করি, নবম থেকে আমরা আমাদের জীবনের একটা উন্নতি বিচার করি, কারণ আমাদের ভাগ্যে যদি উন্নতি না হয়, হাজার আমরা ভালো কর্ম করি, সেখানে কিন্তু আমাদের মান যশ খ্যাতি প্রতিপত্তি সম্মান আমরা কিন্তু পাবো না।
তাই দেখা যাবে এতদিন ধরে যে কাজকর্ম আপনি করছিলেন সেখানে বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছিল, যাদের বৃষ রাশি বা বৃষলগ্ন। এবার দেখবেন এই যে ফার্স্ট মে থেকে বৃহস্পতির শুভ প্রভাব আপনার কতটা শুভ হতে চলেছে। জুন মাসের মাঝামাঝি সময় দ্বিতীয় সপ্তাহ থেকে আপনার উন্নতির জায়গা কিন্তু ভালো হবে এবং আপনি এই এক বছর তেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি সে শুভ প্রভাব আপনি কিন্তু পাবেন। কারণ এই বৃহস্পতি আপনার জীবনে গুরুবল দেয়, শক্তি দেয়, আধ্যাত্মিকতা দেয়, চেতনা দেয়, কর্মের উন্নতি দেয়। বারবার আমি একটা কথা বলি, বৃহস্পতিকে আমরা শুধু অর্থনৈতিক জায়গা থেকে বিচার করি না, সেটাকে আমরা বিচার করি বৃহস্পতি প্রভাব আমরা কি করি, জ্ঞানের আধার বলি, ব্রহ্মজ্ঞান, ব্রহ্ম জিজ্ঞাসা বৃহস্পতির মাধ্যমে কিন্তু আমরা পাই। তাই নবমের স্থানে যেখানে আপনার পিতৃস্থান এবং আপনার আধ্যাত্মিকতার জায়গা, আপনার পুজো পাঠ পার্বণের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা স্পিরিচুয়াল মানুষ আছেন, যারা অকাল সায়েন্স, যারা জ্যোতিষী আছেন, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা পড়াশোনা অধ্যবসায় আলোচনা করছেন, যারা বিভিন্ন ধর্মগুরু আছেন, যারা বিভিন্নভাবে নিজেদের প্রাণায়াম যোগ আসনের সঙ্গে যুক্ত রেখেছেন, তাদের এই সময়টা কিন্তু খুবই ভালো, যাদের বৃষ রাশি বা বৃষলগ্ন। কারণ নবম ভাবে বৃহস্পতি যখনই দৃষ্টি দেয়া দিচ্ছে তখনই ইনস্ট্যান্ট জানবেন আপনার inner sense, sense of humour আপনার বেড়ে যাবে। অর্থাৎ আপনার এই যে সাতটি চক্রের মধ্যে আজ্ঞা চক্র, সেখানে কিন্তু গুরুবল বৃদ্ধি পাচ্ছে। তার ফল কি হবে? তার ফলে আপনি পরিবার পরিজনের, আপনার আশেপাশের মানুষের যেমন ভালো ব্যবহার আচরণ দেখতে পাবেন, পাশাপাশি আপনি তাদের অনেক উপকারেও আসবেন, তারাও এগিয়ে আসবে, তারাও হাত বাড়াবে, সেই প্রভাব আপনার জীবনে ঘটবে এবং সেখানে একটা ভালো পরিবর্তন আপনি দেখতে পাবেন। এবার চলে আসছি আপনার স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে। দেখুন, এই বৃহস্পতি শুভ দৃষ্টি আপনার পঞ্চম সপ্তমে নবমে আছে এবং এই বৃহস্পতি হচ্ছে আপনার একাদশপতি, তাই আপনার স্বাস্থ্যের জায়গা তো অবশ্যই ভালো হবে। আবার মনে রাখবেন, বৃহস্পতি যেহেতু অষ্টম অর্থাৎ আয়ুর জায়গা, সেখানে কিন্তু কোনো রোগ ব্যাধি, ক্রনিক ডিজিজ যাদের আছে, কোনো অপারেশন মনে করছিলেন করবেন, আমি বলবো অবশ্যই এবার করিয়ে রাখুন, তাহলে আপনার ভালো হবে। কারণ কোনো দিন কোনো সময় আপনি যদি কোনো বিপদ আপদে পড়েন, এই বৃহস্পতির শুভ প্রভাব থেকেই কিন্তু আপনি উদ্ধার পাবেন। কারণ বৃহস্পতি কিন্তু পারে একমাত্র আপনাকে শক্তি দিতে, জ্ঞান দিতে। আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতি যদি কেন্দ্রায়িত হয়, লগ্ন চতুর্থ সপ্তম বা দশমে যদি বৃহস্পতি শুভ অবস্থানে থাকে, তাহলে এই প্রভাব আরো বৃদ্ধি পাবে। দেখতে হবে বৃহস্পতি আপনার কেন্দ্রে আছে না উপচয় স্থানে আছে, কোথায় আছে। যদি আপনার উপচয় বৃহস্পতি থাকে তাহলে আপনি বিপুল অর্থ পাবেন, কোনো তৃতীয় মানুষের সাহায্য পাবেন। হঠাৎ করে দেখা যাবে কোনো প্রাপ্তি বা সুযোগ সুবিধা কিন্তু এই বৃহস্পতি বাড়িয়ে দিচ্ছে। তাই মনে রাখবেন, হঠাৎ প্রাপ্তি, যোগাযোগ আপনার বৃদ্ধি পেতে চলেছে এই সময় থেকে, অর্থাৎ মে মাস থেকেই, কারণ মে মাসের এক তারিখ থেকে এই যোগ বা সংযোগ কিন্তু তৈরি হচ্ছে। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন বা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা কতটা ভালো। দেখুন, যারা বিদ্যার্থী বা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য বলবো অবশ্যই সময় আপনার ভালো, তবে মনে রাখবেন সুযোগ আপনি পাবেন, অলসতাকে পুরোপুরি ত্যাগ করুন, আপনি উঠে পড়ে লাগুন, এই এক বছর আপনার জন্য খুবই শুভ। যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, এমনিতে বৃষ রাশির যে অধিপতি সেটা হচ্ছে শুক্র, কারণ বৃষ রাশির একটা খুব শক্তিশালী রাশি, তারা পৃথ্বীতত্ত্বের স্থির রাশি। তাদের অধিপতি শুক্র থাকার ফলে তাদের ভেতরে পার্থিব জগতে সুখ শান্তি সমৃদ্ধিকে পাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে, তারা খুব শৌখিন মানুষ হয়ে থাকেন। তাদের যে অধিপতি সেটাও কিন্তু দ্বৈতাচার্য অর্থাৎ শুক্র, আর এই শুক্র দ্বৈতাচার্যের ঘরেই কিন্তু দেবগুরুর অবস্থান হচ্ছে। তাই গুরুতে গুরুতে কখনো ঠোকাঠুকি লাগে না, হ্যাঁ, একটা ইগো, একটা ক্ল্যাশ সবসময় চলবে। তাই আমি বারবার বলবো ইগো বা ক্ল্যাশকে যদি সরিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকছে, দাম্পত্য দিকটা আপনার ভালো থাকছে, প্রেম প্রীতি রিলেশনশিপ আপনার ভালো থাকবে। আর যদি কোনো কারণে ইগো বেড়ে যায় তাহলে কিন্তু এই জায়গা কিন্তু আপনার একটা ডিস্টারবেন্স তৈরি হবেই হবে। মাঝে মধ্যে সেখানে দেখা যাবে ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেখানে আপনার ক্ষতি হতে পারে। তাই বলবো মাথা শান্ত রেখে মৃদুভাষীভাবে কথাবার্তা বলবেন, মিষ্টভাষী কথাবার্তা বলবেন, আর নিজের কাজ অবশ্যই এই সময় বেশি করে করার চেষ্টা করুন। এবার আপনার ক্ষেত্রে কিন্তু এখানে সর্দি কাশি, কিছুটা জ্বর জ্বালা, কিছুটা বায়ু রোগ, কিছু যৌন ব্যাধি, হাঁপানি, হার্টের কিছু সমস্যা এই সময় আসতে পারে, সেখানে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার ক্ষেত্রে শুভ যে ব্যবসা বাণিজ্য, যেগুলো আপনি স্বাধীনভাবে যদি একজন ব্যবসায়িক মানুষ হন, আপনি কি কি ব্যবসায় আপনার সফলতা আসবে সেগুলো আমি বলে দিচ্ছি। যদি আপনি এগুলো করছেন তো ভালো, নাহলে এগুলো নিয়ে আপনি ভাবনা চিন্তা করতেই পারেন। দেখুন, কাপড় চোপড়ের ব্যবসা, শৌখিন দ্রব্য, ফেন্সি সামগ্রিকের ওপর ব্যবসা, খেলনা, স্টেশনারি গুডস, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ফুল ফল, শাক সবজি, কাগজপত্র, জুতো, পুস্তক, ফিল্ম যারা মেকিং করছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা বিভিন্ন ধরনের অভিনয় সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, যারা ইউটিউবে বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে যারা বিভিন্ন ভিডিও বানিয়ে মানুষকে এন্টারটেনমেন্ট করছেন, স্বাধীনভাবে যারা কাজকর্ম করতে ভালোবাসেন, শিল্প সামগ্রিকের দ্রব্য, ঘি, মাখন, চর্বি, তৈল সামগ্রিক, কল কারখানার সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি ফিল্ডে আছেন, তাদের জন্য কিন্তু এই সময় খুবই ভালো। যারা সরকারি বা বেসরকারি কর্মের জন্য চেষ্টা করছেন, আগামী দিনে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য বলবো বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যারা পড়াশোনা করছেন, সামরিক বিভাগ, প্রশাসনিক বিভাগ থেকে শুরু করে পুলিশ, আইন, আদালত এবং তৎসহ চিকিৎসা শাস্ত্র, কারিগরি বিদ্যা, software, technology, electronics, gadget, equipment, যারা বিভিন্ন সেবার সঙ্গে যুক্ত কাজে আছেন তাদের জন্য সময় কিন্তু খুবই ভালো। এই সময় আপনাদের উন্নতি, এই বৃহস্পতির শুভ প্রভাবে আপনারা এই এক বছর যে সময়টা আছে সেটা কিন্তু খুব ভালো। আপনাদের ক্ষেত্রে যারা এখনো বিবাহ করেননি তাদের জন্য কিন্তু আমি বলবো বিবাহের জন্য একটা আদর্শ সময় সৃষ্টি হচ্ছে। দেখুন, বৃহস্পতি হচ্ছে আপনার একাদশের অধিপতি, আর একাদশ ঘরে কিন্তু রাহু অবশ্যই বিরাজ করে আছে। হ্যাঁ, রাহুর স্থানে একটা মঙ্গলের সংযোগ এই মুহূর্তে মে মাসে যেহেতু আছে, এটা এরপরে চলে যাবে, তখন অঙ্গারক যোগটা চলে যাওয়ার ফলে আপনাদের যোগাযোগ আরো বাড়বে। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি জুন মাসের বারো তারিখ থেকে সময়টা আপনাদের জন্য খুবই ভালো। জুন জুনের বারো তারিখ দু হাজার চব্বিশ থেকে যে সময়টা আসছে সেই সময়টা কিন্তু আপনাদের জন্য বিবাহের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে, নতুন কোনো মাঙ্গলিক শুভকর্মের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। সন্তান নেয়ার জন্য তাদের বলবো, যারা চিন্তাভাবনা করছেন, যারা আগামী দিনে ভাবছেন মা বাবা হবেন, হতে চলেছেন, তাদের জন্য সময়টা খুবই ভালো। যারা অলরেডি সন্তান নিয়ে নিয়েছেন তাদের জন্য কিন্তু সন্তান স্থান অবশ্যই খুবই ভালো হতে চলেছে। দুটো একটা বিষয় মনে রাখবেন, ভ্রমণ করবেন, বাইরে যাবেন, সেখানে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ কোনো জিনিসের হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া এটা যেমন আছে, পাশাপাশি মনে রাখবেন হঠাৎ করে চোট আঘাত লাগতে পারে, হার্ট রিলেটেড কোনো সমস্যা কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে, সেদিকে একটু সতর্ক থাকুন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা, যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন তাদের ক্ষেত্রে এখানে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং নয় সংখ্যা। আপনারা সাদা, হলুদ এবং বেগুনি রং ব্যবহার করবেন এই বছর, অর্থাৎ যতদিন না বৃহস্পতির এই গোচরটা শেষ হচ্ছে, অর্থাৎ একদম পয়লা মে দু হাজার চব্বিশ থেকে তেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি থাকবে। চোদ্দই মে বৃহস্পতি কিন্তু জেমিনি অর্থাৎ বুধের ঘর মিথুন ঘরে কিন্তু গোচর করবে। তাই তেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনি সাদা, হলুদ এবং নীল রং ব্যবহার করুন, এই কালারগুলো আপনার জন্য কিন্তু খুবই ভালো হবে। কোনো ইন্টারভিউ বোর্ডে যাবেন, কোনো ব্যবসা বাণিজ্য কাজকর্ম করবেন, সেখানে কিন্তু এই কালারগুলো ইউজ করুন, দেখুন কতটা ভালো আপনি ফল পান। আপনার রাশি অনুসারে আমি এই কথাগুলি বলে রাখলাম। বৃহস্পতি তিনটি নক্ষত্রের উপর দিয়ে পাস করবে, প্রতিটি নক্ষত্র নিয়ে আলাদা আলাদা করে চেষ্টা করব, সেই নিয়ে আমি বিস্তারিত কিছু আরো তথ্য আপনাদের সামনে পরবর্তী সময়ে আমি রাখার। এবং আপনারা, আমি বারবার বলবো, Rashifal, মাসিক রাশিফলের দিকে নজর রাখুন। আমি প্রতি মাসে কিন্তু রাশিফলটা বলে থাকি, তাই অনুষ্ঠান যারা নতুন দেখছেন অনুরোধ থাকলো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অল নোটিফিকেশনটাকে অন করে রাখুন, নতুন ভিডিও যখন দেয়া হবে তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।
যারা ইনভেস্টমেন্ট করবেন, বিশেষ করে শেয়ার ইনভেস্টমেন্ট নিয়ে আছেন, যারা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন, তাদের জন্য কিন্তু দারুণ মুনাফা থাকলো। যারা এই বৃহস্পতির শুভ প্রভাব পাবেন, আমি বারবার বলছি, তারা অবশ্যই গুরু মন্ত্র জপ করবেন, নিজ নিজ গুরুকে তারা স্মরণ করবেন। আদ্যাস্তোত্তমটি পাঠ করতে ভুলবেন না, কারণ এই আদ্যাস্তোত্তম মা তারার আশীর্বাদ আপনাকে সদা সর্বদা ব্লেসিং কিন্তু দেবে। শ্রী শ্রী চণ্ডী যদি আপনার আপনারা পাঠ করছেন, তাতে সপ্তশতী রহস্য স্তোত্রমটিও কিন্তু অবশ্যই পাঠ করবেন, তাতেও দেখবেন আপনাদের অনেক শুভ ফল হবে। আর ডেসক্রিপশনে দেওয়া থাকলো নবগ্রহ স্তোত্রম, যারা নটি গ্রহের যে মন্ত্রটি সম্পূর্ণভাবে যারা পাঠ করছেন তাদের তো শুভ ফল হবেই হবে। বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই একটু হলুদ কপালে স্পর্শ করে যে কোনো শুভ কর্মে বেরান, দেখবেন কত বাধা বিপত্তি আপনার খণ্ডিত হচ্ছে, মানসিক একটা জোর আপনি পাবেন। আর হাঁটা চলা বেশি করে করবেন, এই সময় আপনাদের দরকার পড়বে একটু ওয়ার্কআউট করা, কারণ শরীরে যেন কোনো মেদ বা চর্বি কিন্তু না হয়। ছাত্র তার গুরুর নির্দেশ পালন করে, তার কখনো অমঙ্গল হয় না। পড়ে না পাশ করলে কখনো ইউনিভার্সিটি যেমন আপনাকে কোনো ডিগ্রি দিয়ে দিতে পারে না, সেরকমই বৃহস্পতির শুভ প্রভাব যদি আপনি পেতে চান, অবশ্যই বৃহস্পতির ডিসিপ্লিন মেনটেন করুন। সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার কোনো দান ধ্যান করতে ভুলবেন না। আর চেষ্টা করবেন যতটা পারেন সাত্ত্বিক জীবন যাপন করতে, আধ্যাত্মিক যে চেতনা উন্মেষ ঘটাতে, তাহলে বৃহস্পতির কৃপা আপনি অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই অনুষ্ঠান দেখতে থাকবেন। আর অবশ্যই যারা নতুন চ্যানেলে আছেন, অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশনটিকে অবশ্যই বাজিয়ে দেবেন। নমস্কার।